একটা নীরব রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, হঠাৎ আপনার ঘরের কোণে একটা আওয়াজ। আলো জ্বালিয়ে দেখলেন একখানা ব্যাঙ চুপচাপ বসে আছে। আপনি ভাবলেন, এ তো শুধুমাত্র একটা প্রাণী, বৃষ্টির ভেজা আবহাওয়া, হয়তো ভুল করে এসে পড়েছে। কিন্তু যদি আমি বলি, এই সাধারণ ব্যাঙের মধ্যেই লুকিয়ে থাকতে পারে এক অলৌকিক বার্তা। যদি আমি বলি, এটি শুধুই একটি প্রাণী নয়, বরং অদৃশ্য জগতের এক সতর্ক সংকেত, এক অপঘাতের পূর্বাভাস। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন কিছু অজানা তথ্য, যা হয়তো আজ থেকে আপনার চিন্তাধারাই বদলে দেবে। এই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই প্রতিটি তথ্য আপনাকে বাঁচাতে পারে এক বড় বিপদ থেকে। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এক বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। যদি হঠাৎ আপনার ঘরের মধ্যে ব্যাঙ দেখা যায়, তাহলে সেটিকে হালকা করে দেখবেন না। কারণ আমাদের প্রাচীন শাস্ত্র, পুরাণ আর লোকবিশ্বাসে ব্যাঙকে শুধু একটি সাধারণ প্রাণী হিসেবে গণ্য করা হয় না, বরং এটি এক বিশেষ সংকেত বহন করে আনতে পারে। তাই আজকের আলোচনায় আমি আপনাদের জানাবো, একটি ব্যাঙ যদি অপ্রত্যাশিতভাবে আপনার ঘরে প্রবেশ করে, তবে তা কিসের লক্ষণ হতে পারে, কোন কোন বিপদের ইঙ্গিত দিতে পারে এবং সেই পরিস্থিতিতে আপনার কি করা উচিত, যাতে আপনার গৃহে শান্তি ও সুরক্ষা বজায় থাকে। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন, বর্ষাকাল বা ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় ব্যাঙের আনাগোনা বাড়ে? কিন্তু ভেবে দেখুন তো, যদি বছরের অন্য কোনো সময়, যখন চারপাশ শুকনো অথবা বিশেষ করে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমে, তখন যদি হঠাৎ আপনার ঘরের মধ্যে একটি ব্যাঙ এসে পড়ে, তাহলে কি সেটা কেবলই একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা? শাস্ত্রজ্ঞরা মনে করেন, এমন অপ্রত্যাশিত আগমন কোনো না কোনো অলৌকিক সংকেত বহন করতে পারে। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুসারে ব্যাঙকে অনেক সময় ভগবান ইন্দ্রের বার্তাবাহক হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয়, দেবরাজ ইন্দ্র যখন বৃষ্টির মাধ্যমে কোনো বার্তা প্রেরণ করতে চান, তখন ব্যাঙ তার প্রতীক রূপে আবির্ভূত হতে পারে। আবার দেশের বিভিন্ন প্রান্তে এমন লোকবিশ্বাসও প্রচলিত আছে যে ব্যাঙের আগমন ঘরের ভেতরের স্বাভাবিক স্থিতিকে নষ্ট করতে পারে। এর অর্থ হতে পারে পরিবারের কোনো সদস্যের রোগ শোক, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা কোনো শত্রুর গোপন ফাঁদের পূর্বাভাস।
বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরের একই নির্দিষ্ট স্থানে ফিরে আসে, অথবা যদি সেটি কারো বিছানার আশেপাশে কিংবা পূজার ঘরের কাছাকাছি ঘোরাঘুরি করতে দেখা যায়, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা হিসেবে উপেক্ষা করা উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্কবার্তা। অনেক অভিজ্ঞ পণ্ডিত এবং প্রবীণ গৃহস্থরা এই বিষয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তাদের মতে, যদি কোনো ব্যাঙ আপনার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে স্থিরভাবে বসে থাকে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারো অশুভ দৃষ্টি পড়েছে। আবার এমনও বলা হয় যে এটি সেই পরিবারের কোনো সদস্যের জন্য একটি আগাম সতর্কতা, যার জীবনে খুব শীঘ্রই কোনো কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে। বিশেষ করে এই বিষয়গুলো ঘটতে পারে, যেমন হঠাৎ করে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা বা বেকারত্বের সম্মুখীন হওয়া। আবার পরিবারের সদস্যদের মধ্যে তীব্র ঝগড়া ও অশান্তি সৃষ্টি হওয়া, অথবা কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমন। তবে মনে রাখবেন, ব্যাঙের আগমন সবসময় অশুভ ইঙ্গিত বহন করে না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বয়ে আনতে পারে। যেমন, যদি কোনো ব্যাঙ পূজার ঘরে প্রবেশ করে এবং কোনো নির্দিষ্ট কোণে স্থিরভাবে বসে থাকে, তাহলে অনেকে বিশ্বাস করেন যে দেবতারা শীঘ্রই আপনার গৃহে আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। অন্যদিকে, যদি কোনো গর্ভবতী মহিলার ঘরে ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তবে এটিকে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটি ইতিবাচক ইঙ্গিত হিসেবে ধরা হয়। তবে যদি ব্যাঙের অপ্রত্যাশিত উপস্থিতি আপনার মনে কোনো প্রকার অস্বস্তি বা ভয় সৃষ্টি করে, তাহলে কিছু সহজ প্রতিকার অবলম্বন করা উচিত, যা আপনাকে সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথমত, ঘরে ব্যাঙ দেখলে কখনোই ভয় পাবেন না এবং সেটিকে আঘাত করবেন না। বরং একটি ঝাড়ু অথবা নরম কাপড়ের সাহায্যে আলতোভাবে ধরে সেটিকে বাইরে মুক্ত পরিবেশে ছেড়ে দিন। এরপর যে স্থানে ব্যাঙটি ছিল সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। বিশেষ করে ঘরের প্রতিটি কোণে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। সন্ধ্যাবেলায় ঘরের ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান এবং লক্ষ্মী নারায়ণ দেবের কাছে এই প্রার্থনা করুন, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের সকল বিপদ থেকে রক্ষা করুন।
বলা হয়, ব্যাঙ আসার পরবর্তী 3 দিনের মধ্যে এক মুঠো কালো তিল, 7টি লবঙ্গ এবং সামান্য ধন গুঁড়ো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব হ্রাস পায়। আবার শাস্ত্রমতে শনি ও রাহুর অশুভ প্রভাব থাকলে ঘরে ব্যাঙের আগমন বেশি ঘটতে পারে। তাই শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেল নিবেদন করে আপনার গ্রহের শান্তি কামনা করুন। প্রিয় বন্ধুরা, আমাদের ঘর কেবল ইটকাঠের তৈরি একটি স্থান নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাই যদি কখনো কোনো অস্বাভাবিক প্রাণী, যেমন একটি ব্যাঙ অপ্রত্যাশিতভাবে আপনার ঘরে এসে পড়ে, তবে এটিকে অবহেলা করবেন না। বরং শান্তভাবে এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন এবং সঠিক প্রতিকার করুন। মনে রাখবেন, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমেই আপনি আপনার পরিবারকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারেন। যদি এই ভিডিওটি আপনাকে কোনো মূল্যবান তথ্য দিয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনার জীবনে কখনো এমন অভিজ্ঞতা হয়েছে কি না। আর হ্যাঁ, আপনার পরিবারের মঙ্গল এবং সুরক্ষার জন্য এমন তথ্য জানা সত্যিই গুরুত্বপূর্ণ, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ খুব শীঘ্রই আমি ফিরে আসব আরও অনেক গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।